ভারত বনাম শ্রীলঙ্কার মধ্যে যে তৃতীয় ODI Match টি রয়েছে, তৃতীয় ODI Match এর ডেট টাইম সময় সম্পূর্ণ বলবো। তৃতীয় ODI Match টি রয়েছে সাতই আগস্ট দুইটা তিরিশ পিএম। স্টেডিয়ামের নাম হচ্ছে কলম্বোয়। এই ম্যাচটি হতে চলেছে এবং এই ODI Match এ দুর্দান্ত চেঞ্জিং হতে পারে ভারতের স্কোয়াডে। বাদ যেতে পারে শিবম দুবে, কে রাহুল এবং মোহাম্মদ সিরাজ। ওনাদের জায়গায় বাপসি হতে পারে দুর্দান্তভাবে রিয়ান পরাগ এবং ঋষভ পান্ত, হর্ষিত রানার খালিল আহমেদ। Cricket Rana1 নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভারতীয় একাদশ এক ঝলকে দেখে নিন যে ভারতীয় একাদশ ভারতের অধিনায়ক রোহিত শর্মা করতে পারে, যে প্লেইং ইলেভেন নিয়ে নামবে করো ও মোরো ম্যাচ। এই তৃতীয় নাম্বার ODI Match জয়লাভ করতে হবে ভারতকে। Indian squad Rohit Sharma captain রয়েছে এবং শুভমন গিলকে ভাইস ক্যাপ্টেন হিসাবে খেলাবে, কোনো চেঞ্জ হবে না। এবং বিরাট কোহলি তিন নম্বরে খেলবে, উনিও কোনো চেঞ্জিং হবে না। চার নম্বরে শ্রেয়স আইয়ারে খেলতে চলেছে এবং পাঁচ নম্বরে চেঞ্জিং হতে পারে, ওখানে যে কে রাহুলের জায়গায় ঋষভ পন্থ উইকেট কিপার হিসাবে খেলতে চলেছে তৃতীয় ODI Match এ। এবং ছয় নম্বরে ওইখানে শিবম দুবেকে বাদ দিয়ে রিয়ান পরাগ খেলতে চলেছে এবং সাত নম্বরে ওয়াশিংটন সুন্দরে খেলতে চলেছে, আট নম্বর অক্ষর প্যাটেলে খেলতে চলেছে এবং নয় নম্বরে কুলদীপ যাদবে খেলতে চলেছে এবং দশ নম্বরে আর্শদীপ সিং এ খেলবে। এগারো নম্বরে পরিবর্তন হতে চলেছে, মোহাম্মদ সিরাজকে চেঞ্জ করে এনার জায়গায় হর্ষিত রানা নাহলে খালিল আহমেদ, এই দুজনের মধ্যে একজন চান্স পেতে চলেছে এই ভারতীয় একাদশে এবং দুর্দান্তভাবে চেঞ্জিং হতে চলেছে। করো এবং মোড়ো ম্যাচ রয়েছে তৃতীয় ODI Match. প্রথম ODI Match টি টাই রয়েছে এবং দ্বিতীয় ODI Match টি শ্রীলঙ্কা জয়লাভ করেছে ভারতকে হারিয়ে। তার জন্য ভারতের এই তৃতীয় ODI Match টি রয়েছে যে কোনোভাবে হোক সেই ম্যাচটিকে জয়লাভ করা এবং ম্যাচটিকে ড্র করা। যদি ভারত এই ম্যাচটি হারে যায় তাহলে শ্রীলঙ্কা এই ম্যাচটি জয়লাভ করে নেবে এবং শ্রীলঙ্কা একটি ইতিহাস গড়বে। প্রায় তিন বছর চার বছর থেকে শ্রীলঙ্কা জয়লাভ করতে পারেনি ভারতের কাছে ODI series. এই সিরিজটি এই ম্যাচটি জয়লাভ করলেই এই ইতিহাসের রেকর্ডটি ভেঙে দেবে। কিন্তু ভারতের এই অধিনায়ক রোহিত শর্মা সেই রেকর্ডটি ভাঙতে দেবে না, তার জন্য এইভাবে প্লেইং ইলেভেন দুর্দান্তভাবে চেঞ্জিং করতে চলেছে তৃতীয় ODI Match এ। আর দুর্দান্ত এই চেঞ্জিংয়ের মাধ্যমে তৃতীয় ODI Match দেখবেন ভারত জয়লাভ করছে শ্রীলঙ্কার বিপক্ষে এবং টসটি নিয়ে ফ্যাক্টর হবে। ভারত যদি টস জয়লাভ করে তাহলে ভারত প্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত নেবে এবং শ্রীলঙ্কা ব্যাটিং করলে শ্রীলঙ্কা প্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত নেবে। শ্রীলঙ্কা দুইবার প্রথম ব্যাটিং করতে নামে দুইবারই একটি রান লক্ষ্য করে ভারতকে টার্গেট দিয়েছিল এবং জয়লাভ করেছে শ্রীলঙ্কা।